হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকে গল্প আমার একটাই যে তুই সিজন 2, লেখিকা সুরাইয়া সাত্তার উর্মি, পর্ব 10। প্রতিটি বেল্টের বাড়ি করাঘাতে ভেঙে চুরে যাচ্ছে কুহুর মন। কিছুক্ষণ আগের কথা ভাবতে বুকের ভিতর এখনো ধরাস ধরাস করছে। নিঝুম কুহুর চাচাতো ভাই, ছোট থেকে ও কুহুকে পছন্দ করতো। অতি মাত্রায় ড্রাগ অ্যাডিক্টেড হওয়াতে এর আগেও কুহুর গায়ে স্পর্শ করছিল এই নিঝুম। ঘরের কথা বাইরে যাবে ভেবে নিঝুমের বাবা মা কুহুর কাছে মাপ চেয়ে ছেলেকে পাঠিয়ে দেয় কুয়েত। আজ 2 বছর পর সেই রাক্ষসকে নিজের সাথে লেপ্টে থাকতে দেখে কুহুর অন্তরাত্মা কেঁপে ওঠে। বৃষ্টি প্রকোপ তখন ঝড়ের তাণ্ডব লীলায় ধারণ করেছে, চারপাশ কেউ নেই। কুহু চিৎকার যেন ঝড়ের তেজের সাথে হারিয়ে যাচ্ছে। কুহু ছুটতে চাইলে ঘুরিয়ে এক ধাক্কায় নিচে ফেলে দেয়। কুহুর পা মচকে যায়, আহ শব্দ করে ওঠে। কিন্তু নিঝুম সে হিংস্র পশুর ন্যায় কুহু উপর চড়ে বসে। কুহুর ভিজে যাওয়া শরীরের প্রতিটি ভাঁজে তার চোখ বিচরণ করে। ঘাড় কাত করে অস্বাভাবিক মানুষের মতো বিশ্রীভাবে হেসে বলে, কি গো কুহুরানি, তুমি দিন দিন সুন্দর হইতেছ, দেহখানি তোমার মাথা ধারাইয়া দেওয়ার মতো। কুহু কান্না করছে, নিঝুমের ভার নিতে পারছে না। আকুতি মিনতি করে বলল, ছোট ভাই ছেড়ে দাও, আমি তোমার বোন হই, আল্লাহর দোহাই লাগে। নিঝুম খিলখিল করে হেসে ওঠে। কুহু যেন মজার কথা বলছে, সেই হাসি বহাল রেখে কুহু গাল স্পর্শ করে বলল, সবাইরে যদি বোন ভাবি মাজা কর্মু কার লাগে ক? কুহু এবার নিঝুমকে নিজের ওপর থেকে নামানোর জন্য ধাক্কা দিতে থাকে, লাভ হয় না। কুহু দুহাত এক হাতে ভাঁজ করে আরেক হাত শাড়ি বুকের উপর থেকে সরিয়ে ফেলে গলায় মুখ ডুবায়। কুহু জোরে জোরে চিৎকার করতে থাকে, কণ্ঠনালী এবার ছিঁড়ে যাওয়ার অতিক্রম, কিন্তু কেউ আসছে না। কুহুর ভয় আসছে, খুব ভয়। মন চাইছে ছুটে পালাতে, নয়তো নিঝুমকে খুন করতে। সে পারছে না, কিছুই পারছে না, ব্যর্থ। তাহলে এর শেষ কী হবে? কোনো নর্দমায় পড়ে থাকা লাশ, নাকি সমাজের কাছে ধর্ষণ উপাধি পেয়ে ধুকে ধুকে মরবে? আচ্ছা, ইউসুফ কি এই অবস্থা মেনে নেবে? তাকে ভালোবাসবে আগের মতো? ইউসুফ কথা মনে পড়তেই ভাবল, ইউসুফ কই? তার আগেই বাবুই পাখি তার বাবুই বউকে আজকেও কুড়ে কুড়ে খাচ্ছে, আর সে নেই। কেন নেই? কেন আসছে না? কুহু এবার আকাশের দিকে তাকালো, বিড়বিড় করে বলল, আল্লাহ, হয় আমার জান এ মুহূর্তে কবজ করতে আজরাইল আলাইহিস সালামকে পাঠাও, নয় এই জানোয়ারকে ধ্বংস করো, ধ্বংস করো এই নরপিশাচকে।
কুহু নেতিয়ে পড়ল। নিঝুম ততক্ষণে তার ব্লাউজ হাত দিয়েছে। কুহু ঘোলা চোখে তাকিয়ে আছে ছাদের দরজার দিকে। এ বুঝি কেউ আসলো, রক্ষা করলো এই নরক থেকে, কিন্তু হায় কেউ নেই। তাহলে কি সত্যি জয়ী হবে এই শয়তান? তখনই কুহুর মনে কিঞ্চিত আশার আলো জাগে। ছাদের দরজায় কাউকে দেখে মুখে ফুটে ওঠে মৃদুস্বরে উচ্চারণ করে, ইউসুফ নিঝুম। ইউসুফ হুঙ্কার ছেড়ে এগিয়ে এসে এক লাথি মারে। নিঝুম ছিটকে যায়। ইউসুফকে দেখে তার ভয় আঁকড়ে ধরে, ঢুক গিলে পালিয়ে যেতে যায়। ইউসুফ ধরে ফেলে, চুলের মুঠি ধরে চেঁচিয়ে বলে, আমার বাবুই পাখির দিকে হাত দিয়েছস, তোরে আজ আস্ত রাখবো না। কামড়ের ব্লেড খুলে মারতে থাকে লাগাতার। বৃষ্টি যেন তখনই থেমে গেল। নিচ থেকে দৌড়ে এলো সবাই। কুহুকে বিধ্বস্ত অবস্থা পড়ে থাকতে দেখে সবাই আঁতকে উঠে। সুমি দৌড়ে কুহুর কাছে আসে, শরীরে কাপড় ঠিক করে দেয়। কুহু হু করে মায়ের বুকে মুখ ঝুঁকিয়ে লুকিয়ে কাঁদে। সুমি নিজেও কাঁদে। সকলে দেখে নিঝুমের মার খাওয়ার দৃশ্য, কেউ এগিয়ে আসে না। ইউসুফের মেরে যাচ্ছে। বিলাই চোখ ভয়ঙ্কর লাল ধারণ করেছে, মুখখানি লাল হয়ে গেছে, কপালের রগ ধপধপ করছে। কি করুণ সেই দৃশ্য। নিঝুম মাটিতে লুটিয়ে পড়ে ব্যথায় কাতরাচ্ছে। দয়া মায়াহীনভাবে মেরে যাচ্ছে ইউসুফ নিঝুমকে। ইউসুফকে দেখে কুহুর এবার ভয় করছে। কেউ তাকে আটকাচ্ছে না কেন ভেবে পেল না কুহু। নিঝুম হোশ নেই। আরিফ এগিয়ে এসে ইউসুফকে থামায়। ইউসুফ তখন হাড় কাঁপানো চিৎকার করে বলে, যে বাসায় আমার বউ সেফ না, সেই বাসায় আর এক মুহূর্ত না, সে আর এখানে পা রাখবে না। হাতের বেল্ট ফেলে কুহুর সামনে হাঁটু গেড়ে বসে ইউসুফ। কুহু নিষ্পলক চেয়ে থাকে ইউসুফের দিকে। লোকটির চোখে পানি। লোকটি তার জন্য কাঁদছে ভেবেই যেন কুহুর আরও কান্না পাচ্ছে। ইউসুফ কুহুকে পাজাকোলে করে নিয়ে গাড়িতে বসলো। গাড়ি থেকে তখর জ্যাকেট নিয়ে পরিয়ে দিল কুহুকে। কুহু তখন কাঁপছে। ইউসুফ কুহুর মাথায় হাত বুলিয়ে আদুরে কণ্ঠে বলল, আর একটা কষ্ট করো বাবুই পাখি, আমরা দ্রুত বাসায় ফিরছি। কুহু কিছুই বলল না, সে চেয়ে রইল ইউসুফের দিকে। ইউসুফ ড্রাইভ করছে। সুন্দর সিল্কি আর কোঁকড়ানো চুলগুলো সব ভেজে সোজা হয়ে টুপটাপ করে পানি কপাল বেয়ে নাক মুখে পড়ছে। আজ এই লোকটি না এলে কি হতো, সব থেকে বড় সর্বনাশটা হয়ে যেত। কুহু তখন মাথায় ধাক্কা লাগলো। সে সময় সে কোনো চাইছিল।
ইউসুফ আসুক, তাকে বাঁচাক। কেন তখন সে আসুক কথা বলে বসেছিল? কেন সেই মুহূর্তে আল্লাহর কাছে প্রার্থনা করেছে ইউসুফ যেন আসে? তাহলে কি ইউসুফের জন্য কুহু মনে সূক্ষ্ম অনুভূতি জোয়ার খেলে গেল? কুহুকে ভালোবেসে বসলো ইউসুফকে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।